সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুধীবৃন্দ, আমি এখন উপস্থিত আছি জাটিগ্রাম মমতাজউদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। আপনাদের আজকে জানিয়ে দিচ্ছি, জাটিগ্রাম মমতাজউদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। সেই চিত্রলিপিটি আমি আপনাদের এখন দেখাবো। ছেলেমেয়েরা এক একজন এক একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করছে, তারই পূর্ব প্রস্তুতি চলছে। সেই চিত্রলিপি আমি এখন আপনাদের দেখাচ্ছি। মাঠে চিত্রলিপি, কি চমৎকার এক অদ্ভুত দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সকল ছাত্রছাত্রী বিভিন্ন প্রতিযোগিতা নিয়ে ব্যস্ত আছে এবং প্রত্যেক শিক্ষক মণ্ডলী এই প্রতিযোগিতায় প্র্যাকটিস করাচ্ছে। এই হচ্ছে আমাদের জাটিগ্রাম মমতাজউদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের একাডেমিক ভবন। এদিকে বালিকারা দৌড়ের জন্যে প্রস্তুতি নিচ্ছে। এখান থেকে বাছাই করে মূল প্রতিযোগিতার দিন, ক্রীড়া অনুষ্ঠানের দিন এই চিত্রলিপিটি প্রস্ফুটিত হবে। আজ শুধু প্রস্তুতি নিচ্ছে। এক পাশে বালিকাদের দৌড় তিনটে গ্রুপে আমরা পরিণত করেছি, A, B, C। এটা হচ্ছে সি গ্রুপ। দেখেন, এই পাশে চলছে দৌড়ের প্রস্তুতি, আর মাঠের এক কর্নারে চলছে স্কাউট দলের প্রস্তুতি। আর এই পাশে এই দেখেন, চমৎকার একটি দৌড়, দৌড় দিয়ে চলে গেল ওরা সীমানার দিকে। এটা হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতি, সেই সাথে হবে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকবে দেশাত্মবোধক গান, গজল, কবিতা, উপস্থিত বক্তব্য, সব কিছু মিলে একটি জাঁকজমকপূর্ণ বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বারাশিয়া নদীর তীরে মমতাজউদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ে। সেই পূর্ব প্রস্তুতি আমাদের শিক্ষক মণ্ডলীরা নিচ্ছেন। চলছে স্কাউট দলের প্রস্তুতি এবং মার্চ পাস্টের যে অনুষ্ঠান হয়ে থাকে, সেই চিত্রলিপি এখন দেখেন স্কাউট দলের প্রতিযোগিতা চলতেছে। বেশ কিছুদিন ধরে প্রতিযোগিতা চলছে। এটা গ্রাম বাংলার একটি স্কুল। আমাদের ছেলেমেয়েরা গ্রামেই বড় হয়েছে বংশানুক্রমে, সেই কারণেই ওদেরকে মূল প্রশিক্ষণ দেওয়ার কাজ চলছে। আর এরা অংশগ্রহণ করেনি, এরা দর্শক হয়ে আছে। যদিও এরা মনে হয় একটু ওরা দেখেই আনন্দ পায়, ওদের আনন্দ দেখাতে আর মনের সুখ একটা বড় সুখ। ওদিকে আসছে কামাল স্যার, উনিও এই আসলে একটি নিবিড় পল্লীতে গড়ে ওঠা হাই স্কুলটি প্রতিষ্ঠিত করেছিলেন জনাব সোলাইমান আহমেদ এর অগ্রণী ভূমিকায় এবং এলাকার মানুষের আলোর প্রদীপ জ্বালানোর ইচ্ছা নিয়েই এই বিদ্যালয়টি গড়ে উঠেছিলেন। এখন এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এই হচ্ছে জাটিগ্রাম হাই স্কুলের চিত্রলিপি। এটা যারা পল্লীকে ভালোবাসে, যারা শিক্ষাকে ভালোবাসে, যাদের মাটির টান আছে, দেশপ্রেম আছে, তাদের সকলের কাছেই নিবিড় পল্লীতে এই আলোক ছটা ভালো লাগার কথা এবং লাগবে। আজকের মতো এই প্রস্তুতির দৃশ্য দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। প্রস্তুতির অনুষ্ঠান এবং মূল অনুষ্ঠান আপনাদের পুরোটাই আমি দেখাবো। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।